আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে।
শুভেন্দু অধিকারীর সংবিধান একটু ভালো করে পড়া উচিত। রাজ্যের বিরোধী দল নেতা, এর আগে উনি জনপ্রতিনিধি ছিলেন, এমপি ছিলেন, এমএলএ ছিলেন, উনি মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি যদি এই ধরনের কথা বলতে থাকেন তাহলে বুঝতে হবে ওনার হয় উনি কম্পালশন থেকে বলছেন, যেটা ওনাকে করতে হয়, আমি কত বিজেপি, কত হিন্দু, কত মোদির বাচ্চা, এটা প্রমাণ করবার জন্য। তো বলেছিলাম, যে লোক নিজের বাবাকে বলে গেছে আমি মোদির বাচ্চা আছি বলে, সেই লোকের মস্তিষ্ক নিয়ে প্রশ্ন তুলতে হয়। আমি ওই ধরনের প্রশ্ন তুলতে চাই না, আমি খালি একটাই কথা বলবো, দায়িত্বশীল হন। এ ধরনের কথাবার্তা বলা আজকের দিনে দাঁড়িয়ে কোনো দায়িত্বশীল নেতার কাজ নয়। আগুন লাগাতে তো যে কেউ পারে, তার জন্য শুভেন্দু অধিকারীকে লাগবে না। আগুন তো কোনো একটা মানে পাগলকে দিলেও লাগিয়ে দেবে আগুন। আগুন নেভানো, শান্তি প্রতিষ্ঠা করা, সকলকে মিলিয়ে মিশিয়ে রাখা, এই কাজটা করতে গেলে মমতা শুভেন্দুর মতন দেরে হবে না, সেটা বোঝা যাচ্ছে। শুভেন্দু তো প্রোডাক্ট তো মমতার, তা বারবার ওটা মনে রাখতে হবে, মমতার প্রোডাক্ট আর এস এস এর বাজারে গেছে, আবার কি হয়, মমতাও আর এস এস এর প্রোডাক্ট, এটাও আর এস এস এর প্রোডাক্ট। আমি তো বললাম যে পারে না, কোনো রাজনৈতিক নেতার এই ধরনের উস্কানিমূলক প্রচার করার কোনো ক্ষমতা নেই। কারণ আমাদের সংবিধানে এখনো পর্যন্ত ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাকে রক্ষা করাটা আমাদের কাজ। হিন্দু সরকার হবে, মুসলমান সরকার হবে, তাহলে কি আপনি বলছেন? তাহলে ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো ফারাক থাকবে না? ইসলামিক স্টেট অফ পাকিস্তানের মতন আপনি ওখানে একটা মানে ভারতকেও তৈরি করতে চাইছেন হিন্দু স্টেট নাকি? তাহলে পাকিস্তান আর ভারতের মধ্যে ফারাক আছে তো নাকি? ভারতকে আমরা ভালোবাসি কেন, পাকিস্তানকে আমরা ভালোবাসি না কেন? আমার জন্মভূমি ভারত, কিন্তু ফারাকটা কি ভারত আর পাকিস্তানের? পাকিস্তানটা একটি ধর্মের ভিত্তিতে তৈরি রাষ্ট্র, ভারত ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তৈরি রাষ্ট্র। এটাকেই যারা মানে না তারা ভারতকেই মানে না। ভারতের মূল ভিত্তিটাই তো ধর্মনিরপেক্ষতা, সবার মিলে।
বিজেপিকে আনলে যাদবপুর থেকে মাকুদের সাফ।
চেষ্টা করুক, অনেক চেষ্টা করেছে যাদবপুর থেকে। আসলে চিন্তার জগতে আক্রমণ করা বিজেপি তৃণমূল এদের একটাই লক্ষ্য, যেখানে চিন্তা করে মানুষ। যাদবপুরের ওপর রাগ কেন? জেএনইউ এর ওপর রাগ কেন? প্রেসিডেন্সির ওপর রাগ কেন? কারণ ওখানে চিন্তাশীল মানুষরা থাকে, চিন্তাশীল ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, চিন্তার ক্ষেত্রে ওই জায়গাগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে গোটা দেশে। আমার একটা প্রশ্ন আছে, যে ঘটনাকে কেন্দ্র করে এত বড় বড় কথা বলছেন, আগে ওকে জিজ্ঞেস করুন জেএনইউ এর নাজিব কোথায় গেল?
নাজিব কোথায় গেল? নাজিবকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? জেএনইউ এর ওই ছেলেটি নাজিব, যার মা এখনো পর্যন্ত ছেলের হদিশ পেলেন না, কার দায়িত্ব ছিল খুঁজে দেওয়া? এক, আইআইটি গুলোতে যে পরিমাণে র্যাগিং এর ঘটনা ঘটেছে, খড়গপুর আইআইটিতে গত কয়েক বছরে যে ধরনের দুঃখজনক মৃত্যু ঘটেছে র্যাগিং এর কারণে, শুভেন্দুবাবু বা তার দল সেই সময় চুপ করে থাকেন কেন? আইআইটি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন বলে। আমার খুব স্পষ্ট প্রশ্ন আছে, আপনি যাদবপুরের ঘটনার সাথে বামপন্থীদেরকে যুক্ত করে দিতে চাইছেন তো? ঘটনাটা দুঃখজনক, আপনি রাজনীতি করতে নেমেছেন। ক্ষমতা থাকলে আইআইটিতে কেন এতগুলো ছেলের মৃত্যু হয় সেটার হিসেবটা শুভেন্দু অধিকারী দিন। নাজিবকে কেন পাওয়া যাচ্ছে না শুভেন্দু অধিকারী হিসেবটা দিন। রাজনীতি করবেন না এগুলোকে নিয়ে। যখন বুমেরাং হয়ে যখন আপনাদের উপর পড়বে না, কোনো মৃত্যুকে কেন্দ্র করে এই ধরনের নোংরা রাজনীতি, আপনি ডিমান্ড করুন, জাস্টিস ডিমান্ড করুন, nobody is coming on the way, কিন্তু আপনি একটা ঘটনার সাথে কোনো রাজনৈতিক মতাদর্শকে লিঙ্ক করবেন এবং মতাদর্শের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করবেন, এটা চলতে পারে না।